যাদের গাড়ির প্রয়োজন আজকের এই ভিডিওটি মিস করবেন না। দেখেন চমৎকার কন্ডিশনের 5-এর মডেলের 6-এর মডেলের গাড়ি, 5-এর মডেলের গাড়ি অল্প টাকায় দেওয়া হবে আজকে। এই যে বাইকের টাকা, অলমোস্ট বাইকের টাকায় গাড়ি অ্যাভেলেবেল আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আইএসটি নিউ শেপের গাড়ি, আপনারা আজকে এমন একটি দামে পাবেন, ওল্ড শেপের টাকায় পাবেন অলমোস্ট। যাদের গাড়ির প্রয়োজন আরো 8টা গাড়ি আজকের এই ভিডিও দেখাবো। আমরা আছি আজকে ভেহিকেল বাজারে, নাকি ভাই? আচ্ছা, লোকেশনটা বলেন তো।
জি, ভেহিকেল বাজারে। আমাদের লোকেশন রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি ভেহিকেল বাজার।
ভেহিকেল বাজার। আচ্ছা ভাই, এই যে গাড়িটা আছে এটা দিয়ে একটু শুরু করতে যাচ্ছিলাম আজকে, এটা নাকি আজকে ধামাকা অফার দিয়ে দিবেন?
জি অবশ্যই। 5-এর মডেল, হিটার গ্লাস, কাগজ পাবেন full up to date, light যা আছে সব অরিজিনাল, দাম পড়বে 12,25,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই একবারে কয়ে দিলেন সব, একটু গাড়িটা দেখাবো না?
একবারে বলে দিলাম। আবার AC touch, limited version.
AC touch, limited edition.
জি, লিমিটেড ভার্সন,
আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশন কি অবস্থা? এসি ওকে?
খুবই ফ্রেশ ভাই, চেক করে নিতে পারবেন।
সিএনজি এলপিজি করছেন কিছু নাকি তেলে গাড়ি আছে?
এটা সিএনজি করা, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন 100%।
সিএনজি করা আছে। মাত্র 12 লাখ?
12,25,000 টাকা।
রাগ করে দিলেন নাকি এটা?
না না না, বেচার জন্য দিচ্ছি, আমাদের ভেহিকেল বাজারে অফার চলতেছে, সে কারণে আমরা ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
আসলে কমাইবেন আরো? কমাই দিলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। তার পিছনে যেটা আছে একটা আছে কম টাকার গাড়ি।
এটা পড়বে 6,25,000 টাকা, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটা যদি আমি ইঞ্জিন রুমটা দেখাই পাগল হয়ে যাবেন।
কি গাড়ি এটা? কি গাড়ি ভাই?
এটা হচ্ছে AC vintage, all option auto, AC okay, কাগজ ফুল আপ টু ডেট।
AC vintage, all option auto, AC okay. আচ্ছা আচ্ছা, ইঞ্জিন দেখাই দিবেন নাকি?
আমি অবশ্যই দেখা দিব।
কি আছে ইঞ্জিনে? জাদু,
এর দেখেন জাদু মানে পুরো আগুন, একদম ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
আগুন, কোনো কাজ কাম তো না ইঞ্জিনে না? আচ্ছা, কত? 6 লাখ?
এটা 6,25,000 টাকা, অবশ্যই আসলে সম্মান করবো।
আলোচনা করতে পারবে ভাই। লাল গাড়িটা কত মডেল এটা?
এটা কিন্তু ভাই পুশে স্টার্ট, হ্যাঁ, চারটা চাক্কা নতুন।
পুশ স্টার্ট। কত মডেল?
আগে শোনেন, প্রজেকশন লাইট, হিটার গ্লাস, মানে এরকম কোনো অপশন নাই এটাতে নাই, সব আছে।
কোন? হ্যাঁ হ্যাঁ, জি প্যাকেজ না?
জি প্যাকেজ, body kit, original body kit, জি, প্রজেকশন হেডলাইট আছে, চারটা চারটা একদম নতুনের মতো পাবেন, কাগজ আপডেট।
আচ্ছা, axio Fielder G original body kit, projection headlight আছে না? চাকাগুলো নতুনের মতো পাবেন। ও, এটা তো 25 স্টারের গাড়ি, মাইলেজ মাত্র 76,000 কিলো।
হ্যাঁ, 25 টাকার গাড়ি, জি, অরিজিনাল মাইলেজ, জি,
অরিজিনাল এটা? কোন কি কি চলছে তাহলে? পার্সোনাল গাড়ি মনে হচ্ছে।
পার্সোনাল ইউজের গাড়ি, এক হাতের গাড়ি।
কয় টাকায় দিবেন?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 17,80,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে ভাই। তারপরে ফিল্টার এটা কত মডেল?
12-র মডেল, দাম হয়েছে 15,25,000,
কোন কি সবগুলোর দাম দিয়ে ধামাকা দিয়ে দিলেন ভাই।
ধামাকায় দিয়ে দিতেছি।
ইন্টারসেকশন তো চমৎকার, এটা তো লিমিটেড এডিশন দেখা যাচ্ছে।
জি, লিমিটেড এডিশন, প্রজেকশন লাইট সামনে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
প্রজেকশনের লাইট, পুশ স্টার্ট, সরি চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
জি,
আচ্ছা আচ্ছা, লাইটগুলো কি অরিজিনাল নাকি ভাই?
Original light.
আচ্ছা, এটা কি ইঞ্জিন দেখাই দিবেন?
অবশ্যই পরে করবেন যে এত কমে দিতে আছেন, গাড়ির সমস্যা আছে নাকি, কোনো গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ি চেক আপ করে নিতে পারবেন।
সমস্যা তো ভাই চেক করে নেবে, সেটাই তো ভালো। এটা সিকোয়েন্সিয়াল কি করা ভাই?
চিকন শিয়াল সিএনজি করা, জি, অনেক দামি সিএনজি করা।
সিকোয়েন্সিয়াল সিএনজি। টাকা কয় টাকা?
এই গাড়িটা 15,25,000, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কাগজ 27 সাল পর্যন্ত আপনার।
আলোচনা করতে পারবে না ভাই?
অবশ্যই আসলে কমায় দিবে।
পিছনে একটা কম টাকার গাড়ি দেখতে পাচ্ছি আমি, বাইকের টাকায়।
ওই যে বাইকের দামে বললেন, জি, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 4,95,000 দাম, 5 লাখের নিচে।
কোর্সা, কোর্সা না? 5 লাখের নিচে।
তারপর অটো গিয়ার, 27 সাল পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ডের মালিক, চারটা চাকা একদম নতুন, একদম নতুন চারটা চাকা, এসি পারফেক্ট এবং সিএনজি 60 লিটার।
অটো গিয়ার, এসি ওকে আছে? কয় লাখ টাকা দিবেন কোন?
এটা 4,90,000 টাকা।
আলোচনা করতে পারবে?
আসেন, অবশ্যই সম্মান করব। প্রতিটা গাড়ির আমাদের কাছে ছবি তোলা আছে, চাইলে এক্সট্রাভাবে আপনার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা কি অবস্থা? কত মডেল?
এটা হচ্ছে axio 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
ও
এটা এসি টাচ এবং উডেন প্যানেল আছে, গাড়ি মোটামুটি ভালোই আছে, ফ্রেশ।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সামনে লাইটও অরিজিনাল মোটামুটি।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। জি
আচ্ছা, এবার পার্কিং সেন্সর ইনস্টল করার পিছনে কয় টাকায় দিবেন?
জি, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 15,90,000 টাকা, সামান্য সুযোগ আছে।
আলোচনা করতে পারবে? সুযোগ আছে। আচ্ছা, আজকের অফারের গাড়ি, আজকে যেটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ এই গাড়িটা টয়োটার নন হাইব্রিড ভেরিয়েন্টের আইএসটি নিউ শেপ, কিন্তু অনেকে দেখেনি না, এটা 3-4-এর দেখছেন।
জি,
এটা 10-এর মডেল না?
পুশি স্টার্ট, ডাইরেক্ট ইউজারের গাড়ি।
পুশ স্টার্ট, লাইট অরিজিনাল না?
জি,
ভিতরে কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ।
পুশ স্টার্ট প্লাস হচ্ছে এসি টাচ আছে না?
জি,
ও, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, চাকা নতুন আছে এবং রঙেরও কাজ কাম নাই। সিএনজি করা নাকি?
এটা এলপিজি করা, গোল চাক্কা।
কয় টাকায় দিবেন?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 12,50,000।
কমাই দিবেন আসলে নাকি?
আসেন, সম্মান করবো।
ভাই, একটা ছোটখাটো গাড়ি দেখতে পাচ্ছি আমরা, কত মডেল এটা?
98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে আপনার টয়োটা রিপ্লেট।
রিফ্লেক্ট।
জি, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 5,40,000 টাকা।
কয় টাকা দিবেন দাম? আসলে সম্মান করবেন।
অবশ্যই আসে সম্মান করবো।
এটা ছাড়া তো আপনার কাছে আর অনেক গাড়ি আছে নাকি?
ইউজ পরিমাণ গাড়ি আছে, নতুন আছে, পুরান আছে, কার কি গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জিপ আছে, এবার আর যদি চান অন্যান্য গাড়ি সেটাও কিন্তু আছে।
জি, অবশ্যই।
আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।